দেশের সরকারি নিয়োগ পরীক্ষায় কোটা প্রথা নিয়ে চলছে দেশব্যাপী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এই আন্দোলনে বিগত কয়েকদিনে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে লিপ্ত হয়ে দেশব্যাপী নিহত হয় বেসরকারি হিসাবে ৩ শতাধিক। হাইকোর্টের রায় বাতিল করে আপিল বিভাগের রায়ে কোটার আংশিক সমস্যার সমাধান হলেও এখনও এই আন্দোলন থামেনি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এখন ৯ দফা দাবি নিয়ে রাজপথে বেশ অনড়। প্রতিদিনই থাকছে তাদের নানান রকমের ব্যতিক্রমী কর্মসূচি। এই আন্দোলনের শুরুতে ছাত্রদের মধ্যে থাকলেও এখন এই আন্দোলনে নিয়মিত অংশ নেয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক এবং অভিভাবক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তারই অংশ হিসাবে আজ ২ আগস্ট দেশব্যাপী গণমিছিলের ঘোষণা দেয় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবের সামনে জড়ো হন আশেপাশের বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষার্থীরা। প্রথমে গান, কবিতায় ও নাটকের অভিনয়ে মঞ্চ মাতিয়ে রাখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এরপরে ঢাবির শিক্ষকবৃন্দ মঞ্চে এসে উপস্থিত হলে তারা উপস্থিত আন্দোলনকারীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। এই সময় তারা বলেন, এই আন্দোলন এখন কোনো কোটা সংস্কার বা ছাত্রদের আন্দোলন নেই। এই আন্দোলন এখন বাংলার জনগণের। সময় এসেছে এই বাংলাকে স্বাধীন করার। শিক্ষকদের বক্তব্য শেষে আন্দোলনকারীরা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে একটি গণমিছিল নিয়ে দোয়েল চত্বর ও রাজু ভাস্কর্য হয়ে জাতীয় শহীদ মিনারে গিয়ে শেষ করেন। Tanvir Haider, Dhaka Voice 24, Dhaka.